নমস্কার, আজকে এই আলপনা দেওয়া থেকেই আমি ভিডিওটা শুরু করছি। আজকে ছিল আমার বাবাদের নতুন বাড়ির গৃহপ্রবেশ। তো বোন ওই জন্য আটনের আলপনাটা দিচ্ছিল আর দরজায় আলপনাগুলো দিয়ে দিচ্ছিল, কারণ একদম ভোরবেলা এটা ভিডিওটা শুরু করেছিলাম আমরা। এই যে ও একটা একটা করে আলাদা আলাদা ডিজাইন করে পুরো ঘরে আলপনা দিয়েছিল। এবার এখানে পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। এবার বোন, এই যে এটা হচ্ছে মেন যে জায়গা সত্যনারায়ণ ঠাকুর বসবে সেখানকার আলপনা। এবার বোন এক এক করে পুরো বাড়িটা ঘুরে দেখাবে।
তোমাদের একটা ছোট্ট করে হোম ট্যুর দিয়ে দেয়া হবে। টাকা তাকাও, কি গো তাকাও।
এই দুধ ক কেজি আনবো? দুধ ক কেজি?
এটা আমাদের রান্নাঘর। একটা ছোট্ট জানলা, রাস্তা দেখা যায় বেসিক্যালি। এটা আমার পড়ার টেবিল, যেখানে আমি আজ অবধি পড়তে পারিনি, কিন্তু এবার থেকে পড়তে হবে। এটা ডাইনিং ছোট করে। এটা আমার আম্মার ঘর। এটা বাবার অফিস হবে। বারান্দা।
পাঁচটা একটু ছশো আছে দিন টাকা দিন।
এর মধ্যে ঠাকুরমশাইও চলে এসেছেন, এক এক করে সবাই চলে এসছে। এখানে পিসিরা, আমার শাশুড়ি মা সবাই মিলে রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট করছে দুপুরে যারা খাবেন। আর এখানে পুজোর জোগাড় করছেন ঠাকুরমশাই। এবার সবাই মিলে পুজোতে বসে গেছি।
ত্রিলোকেশং কৌস্তুভাভরণং হরিं নীলবর্ণং পীতাবাসং শ্রীবৎসপদভূষিतं গোবিন্দং গোকুলানন্দং ব্রহ্মাদির্বিপূজিতং ইন্দিবরদলশ্যামং শঙ্খচক্রগদাধরं নারায়ণং চতুর্বাহুং জগদপিতরং কুরুং ইতমার্ঘং। ওম সত্যনারায়ণ বিষ্ণবে নারায়ণায় সাহাতে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে যা গতিস্তৎপ্রপন্নানাং সামে ভুয়াত্মদর্শনাৎ এষ পুষ্পাঞ্জলি পুষ্পং শ্রী সুলক্ষিত ওম নমঃ। যা গতিস্তৎপ্রপন্নানাং সামে ভুয়াত্মদর্শনাৎ এষ পুষ্পাঞ্জলি ওম শ্রী সুলক্ষিত ওম বিশ্বরূপসমাজাসি পদ্মে পদ্মালয় শ্রী সর্বত্র বৈমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম ধ্যেয়সদা সমিতিমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্টকরবান কনককুণ্ডলবান বিহারী পুষ্পং ঐং সততং ওম পদ্মৈ সত্যম ওম শুভ্রাং সত্যম সীতাং সুমুখং সর্বপ্রথম চস্তময়ে বিভ্রান্ত স্বরূপায় ঋষিকেশ পতয়ে নমঃ। ময়া নিবেদিতং ভক্তা অর্ঘ্যং প্রতিগৃহ্যতাম। এষ পুষ্পাঞ্জলি পুষ্পং নমো সত্যনারায়ণ বিষ্ণবে নমঃ। দিয়ে নিন। দাও, গিয়ে বাড়ি গিয়ে বাড়িতে দাও। এইখানে একটা চলুন। ওম অগ্নান চক্ষুরাতম স্বাহা। ওম কাপড় সাদা কাপড় দাও, সাদা বস্ত্র খণ্ডটা।
এবার পুজো শেষ হয়ে গেছে। তো দুপুরবেলায় লুচি আর আলুর তরকারি হয়েছিল, কারণ আমাদের মেইন খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা ছিল রাত্রেবেলা, সন্ধ্যাবেলা। যেহেতু সকালবেলা পুজোটা হবে সেজন্য সবাই পুজোর দিকেই আসবে, তখন আর অ্যাটেন্ড করা সবাইকে পসিবল হবে না, তাই এই আয়োজনটা বাবা করেছিল। এখানে আমার বড় পিসে মাসি সিন্নি মাখতে বসে গেছে। আমাদের বাড়িতে যে কোনো ওকেশান হলে, সত্যনারায়ণ পুজোর কোনো হলে সিন্নিটা কিন্তু বপিমশাই মাখেন। এখানে আমরা মণিমা, মেশো, পিসি, জেমি সবাই ছিল। এরা সবাই ওই মানে সকাল থেকেই এসেছিল। যে মামা, যে আমার শ্বশুরমশাই।
আমি কি করব?
আমায় গায়েব করে দেবে।
সুমু কই? সুমু? হ্যাঁ, উড়ি উড়ি তুই এখানে বাইরে।
এবার সবাই খেতে বসে গেছে, বৌমনি, বোনেরা, বৃষ্টি সবাই খেতে বসে গেছে। এবার খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি সন্ধ্যাবেলার অকেশনে। আমাদের ভিডিওটা নিতে পারিনি কারণ সব তাড়াহুড়ো করছিলাম, অনেকটা লেট হয়ে গিয়েছিলো। এই যে এটা ছিল আমার সন্ধ্যাবেলার আউটফিট। একটা রানি কালারের খুব সুন্দর একটা শাড়ি পরেছিলাম সেদিন সন্ধ্যাবেলা। সকালে তো ব্লু শাড়িটা পরেছিলাম আর সন্ধ্যাবেলায় রানি শাড়িটা। সন্ধ্যাবেলা এবার আস্তে আস্তে সব নিমন্ত্রিতরা আসতে শুরু করেছিলেন। এখানে আমার মণিমা আর মেশো বাড়ি চলে যাচ্ছে, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, ওরা বাড়ি যাবে। এই যে ভাই থাকবে, ভাই কালকে যাবে। তো চলুন দেখা যাক এবার পুরো পুরো পরের যে ওকেশানটা আপনাদের সাথে শেয়ার করব। সেরকম একটা ভিডিও আর করে উঠতে পারিনি কারণ অনেক লোকজন ছিল, তো দেখতে থাকুন।
আমার আমার দর তাও কমবে না।
তো সন্ধ্যাবেলার মেনুটা শেয়ার করে দিই আপনাদের সাথে। সন্ধ্যাবেলা ছিল পোলাও, এই যে পোলাও, আলুর দম, চিলি সয়াবিন, এদিকে হচ্ছে চাটনি, পাঁপড় ভাজা আর রসগোল্লা। খাবারটা বাইরে থেকেই রান্না করে আনা হয়েছিল। সোমু, ভাই, মামা এরা মিলে পরিবেশন করেছে।
ভিডিও করছি, ভিডিও ভিডিও করছি। এনা এনা ভালো করে।
লজ্জা পাবে না খেতে, ছবি তুলিস না, লজ্জা পাবে লোক।
এই দেখো তোমাকে ভিডিওতে দেখাবো।
বাবা আমাকে দেখাচ্ছে।
দেখো কথাটা কাটবো না কিন্তু আমি, আমি কিন্তু কাটবো না।
আপনি আপনি সবাই ভালো আছেন তো? আপনারা এটাকে ফলোয়ার্স কি ফলোয়ার্স বাড়িয়ে দেবেন, আর কি করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? কিছু মনে করবেন না, আমি একটু এরকম।
ওটা কি?
Hello guys, welcome to back our channel.
হ্যাঁ
শেষ
আমরা টাটা।
Tata, good night.
বলে এই আরেকটা হলো, এটা হলো
গভীর আলোচনা। তাকাও তো। হ্যাঁ ব্যাংকি। দাঁড়াও। টাটা। খুব ভালো লাগলো গৃহপ্রবেশের মেনু, খুব সুন্দর, খাওয়া দাওয়া খুব ভালো, সারাদিন খুব আনন্দ করলাম। এবার বাড়ি যাচ্ছি, টাটা। টাটা।
এই ছবিটা
দুটোই তো দরকার। এই যে কি ও কি করছে বোঝাই যাচ্ছে না।
খাবে কি দিয়ে?
হয়েছে নাকি?
খানায়
আলুর দম নাও একটা,
আপনার আলু দিন, আপনার আলু
একটা আলু নাও। হ্যাঁ, শোনেই না কিভাবে খাচ্ছে। চাটনি দেবো? ওই ওকে বলে, ওকে বলতো ভাইকে চাটনি নিয়ে আসতে, চাটনি ভাইটাকে বলো কি খাবে, কি খাওয়াটা আগে।
এটা যে বাজে মেয়ে।
ছোট মেয়েটা যে বাইরে দাঁড়িয়ে ছিল তো।
আনছি আনছি, চাটনি আনছি,
খেয়ে দে ওটা
দিচ্ছি, চাটনি দিচ্ছি।
বলো।
ভালো আছো?
ওই ওই হ্যালো।
তো এবার খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি যাচ্ছি। আমরা আমাদের নিজেদের ভিডিও আর নিতে পারিনি, কারণ সবাই ভীষণ টায়ার্ড ছিল। সেই সকাল সাড়ে ছটা সাতটা থেকে সবাই এক নাগাড়ে আমরা খেটে যাচ্ছি। নিজেদের বাড়ির অনুষ্ঠান থাকলে যা হয় আর কি, ওরমভাবে তো করা যায় না, কারোর কোনো অসুবিধা হচ্ছে কি না, তারপর সবাইকে খাওয়ানো, এগুলো করতে করতেই সময় চলে যায়। অনেক দিন ধরে একটা শখ ছিল এরকম একটা বাড়ি হবে আমাদের, তো আজকে সেটা পূরণ হয়েছে, এতেই আমরা খুব খুশি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। আর পাঁচটা ভিডিও থেকে ভিডিওটা আমার কাছে তো একটু স্পেশাল, কারণ এটা বাবার এতদিনের স্বপ্ন, বাবার কেন আমাদের সবারই এতদিনের একটা স্বপ্ন আজকে পূর্ণতা পেয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে ফলো রাখুন আমার এই ইউটিউব চ্যানেলে। নমস্কার।